পরম মমতায় মাথায় হাত বুলিয়ে দিতে দিতে আমার শাশুড়ি মা বললেন, তুমি একদম মেয়ের মতো চিন্তা করো আমাকে নিয়ে। এ কদিনে সবকিছু লক্ষ্য করেছি আমি, কিন্তু মা, সব বিষয়ে আমাদের হাত থাকে না। কেউ চলে যেতে চাইলে তাকে জোর করে আটকে রাখাটা বোকামি। চুলে পাক ধরেছে, বয়সের ভারে নুয়ে পড়ছি দিন দিন। এ সময়ে এমন বোকামি কি মানায় আমাকে? আমি তখন বললাম, আপনি আব্বার বিয়েতে মত দিয়েছেন, আপনার কি কষ্ট হচ্ছে না? অনুভূতিহীন মানুষরা কিছু অনুভব করতে পারে না মা, আমি সবকিছু মেনে নিয়েছি। অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। এতদিন শুনেছি শোকে মানুষ পাথর হয়ে যায়, আজ আপনাকে দেখে উপলব্ধি করতে পারছি। মা তখন বললেন, সব সময় চোখের দেখা ঠিক হয় না, কানে শোনা কথাও মিথ্যা হয়। সবাই বলাবলি করছে আপনাদের ভালোবাসা নাকি দেখার মতো ছিল, একজন অন্যজনকে ছাড়া কিছুই বুঝতেন না, তাহলে কেন? ভালোবাসলে বিশ্বাস রাখতে হয়, বিশ্বাস ছাড়া কখনো ভালোবাসা হয় না। আমি এখনো বিশ্বাস করি তোমার শ্বশুর বিয়ে করবে না। একটু আগেই বললেন আপনাকে বোকামি মানায় না, তবে এখন বোকামি মা, চোখে দেখেও বিশ্বাস করতে চাইছেন না। আমার শাশুড়ি বললেন, ভালোবাসা অন্ধই হয়, বিশ্বাস ভরসা যেখানে আলো এনে দেয়। তোমার বয়স কম, এখনই সবকিছু বুঝবে না। উনি আর কিছুই বললেন না, চুপচাপ নিজের ঘরে চলে গেলেন। শাশুড়ির আচরণ কেমন রহস্যময় লাগলো আমার কাছে। এ যেন এক রহস্যময় রমণী, যাকে বুঝতে পারার ক্ষমতা আমার নেই। পরক্ষণেই মনে হলো শোকে পাগল হয়ে গিয়েছে, পাথরের প্রলাপ বকছে। না, আর কিছু চিন্তা করার ক্ষমতা আমার নেই। চুপচাপ গিয়ে শুয়ে পড়লাম। তবে কিছুতেই ঘুম আসছে না, নানান চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে। শেষ রাতের দিকে কখন ঘুমিয়ে গেছি বলতে পারি না। সকালে মনিরুলের ডাকে ঘুম ভাঙল। ছেলেটা চিৎকার করে বলছে, মেহমান চলে আসবে, তাড়াতাড়ি সবকিছু গুছিয়ে নাও। মেহমান মানে কে আসবে? আব্বার বিয়ে এ বাড়িতে হবে, সবকিছু সাজিয়ে রাখো, তবে রান্নার চিন্তা নেই, খাবার বাইরে থেকে অর্ডার করা হয়েছে। বাপের বিয়ে নিয়ে এতটা উৎফুল্ল কেন তুমি? নির্লজ্জের মতো কাজ করো না, বিরক্ত লাগে। আমি আবার কি করলাম? মনিরুল চলে গেল। আমি নির্বিকার হয়ে বিছানায় বসে রইলাম। কনেপক্ষের লোকজন চলে এসেছে, তবে খুব বেশি কেউ আসেনি, হাতে গোনা পাঁচজন লোক। ব্যাপারটা কেমন অদ্ভুত লাগছে আমার কাছে, কিন্তু বলার মতো কেউ নেই। কনের সাজে সুন্দরী এক যুবতী বসে আছে, পৃথিবীর সবটুকু সৌন্দর্য যেন তার। এত সুন্দরী মেয়ে কি করে এমন লোককে বিয়ে করতে পারে? আগেকার দিনে হলে মানা যেত, কিন্তু আজকালকার যুগে এসব কি করে সম্ভব? শ্বশুর আব্বু সাদা রঙের পাঞ্জাবি পরেছেন, তার চেহারার কাছে বয়স হার মানতে বাধ্য। শাশুড়ি মায়ের কথা নাই বা বললাম, ঘরের এক কোণে পড়ে আছেন, সকাল থেকে কারোর সাথে কথা বলছেন না, ঘর থেকেও বের হতে দেখা যায়নি, বাড়িতে বিশেষ আত্মীয় স্বজনও নেই। সব মিলিয়ে বিশ পঁচিশ জন হবে, তবুও কেমন দম বন্ধ লাগছে আমার, নিঃশ্বাস আটকে আসতে চাইছে। না, এ কষ্ট শাশুড়ি মায়ের জন্য নয়, বরং শাশুড়ি মায়ের জায়গায় নিজেকে দেখতে পাচ্ছি। এ যেন আমার অঘোষিত ভবিষ্যৎ। মনকে কিছুতেই শান্ত করতে পারছি না, বিশ্বাস রাখতে পারছি না নিজের ভালোবাসার উপর।
ঠান্ডা পানিতে মুখ ভিজিয়ে নিলাম, যদি কিছুটা স্বস্তি মেলে। খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষ হয়ে এসেছে, একটু পরেই বিয়ে। আগেই বিয়েটা শেষ করার ইচ্ছে ছিল সকলের, কিন্তু শ্বশুর আব্বু বাধা দিলেন। ওনার মতে খাওয়া শেষে বিয়ের কাজ শুরু হলে বেশি ভালো হবে। বিরক্ত হয়ে একপাশে দাঁড়িয়ে আছি, এসব ঢং আমার ভালো লাগছে না। এই অনুষ্ঠান থেকে বের হওয়ার উপায় খুঁজেছি। এমন সময় কয়েকজন পুলিশ বাড়ির ভেতর প্রবেশ করলো। এখানে কার বিয়ে হচ্ছে? বিষণ্ণতায় ঘেরা পরিবেশ হঠাৎ আতঙ্কিত হয়ে উঠল। কনে পক্ষ থেকে শুরু করে ছেলে পক্ষের সবাই বিচলিত হয়ে পড়েছে, কিন্তু শ্বশুর আব্বু একদম শান্ত, স্বাভাবিকভাবে পুলিশদের কাছে এগিয়ে গেলেন। জি, আমার বিয়ে, কোনো সমস্যা? কিসের বিনিময়ে বিয়ে করছেন আপনি? আমার সম্পত্তির পঁচাত্তর ভাগ কনের নামে লিখে দেবার কথা দিয়েছি, সেই সাথে দশ লাখ টাকা দেনমোহর। মশাই, আপনি কি পাগল? আমি পাগলামি না করলে আপনারা কি এদের ধরতে পারতেন? পুলিশটি তখন শ্বশুর মশাইকে বললেন, বড্ড রসিক মানুষ আপনি। এই, কনে সহ কনে পক্ষের সবাইকে গাড়িতে তোলার ব্যবস্থা করো, আগে মামার বাড়ি দিয়ে ঘুরে আসুক, তারপর না হয় বিয়েতে অংশগ্রহণ করবে। পুলিশের কথায় কনে দৌড়ে এলো, ব্যস্ত হয়ে বলল, আমি সাবালিকা, আমি কাকে বিয়ে করব না করব আমার ব্যাপার, আপনাদের কি সমস্যা? তখন পুলিশটা বলল, পনেরো বার বিয়ে করেও বিয়ে করার শখ মেটেনি তোমার? এই, ওকে নিয়ে যাও। পুলিশটা চলে গেল। খুব স্বাভাবিকভাবে ব্যাপারটা মিটে গেল, যেন পূর্ব পরিকল্পিত। কনে পক্ষ সকলকে পুলিশ ধরে নিয়ে গেল। হাতে গোনা কয়েকজন বরপক্ষ তখনও উপস্থিত। তাদের ভিতর নানান রকম আলোচনা হচ্ছে। সবকিছুর মাঝে আমি হতভম্ব হয়ে বসে আছি, কিছুই বুঝতে পারছি না। কি বৌমা, কিছুই তো বুঝতে পারলে না? সত্যিই কিছু বুঝতে পারছি না বাবা, তোমার জন্যই না হয় সম্পূর্ণ ঘটনাটা খুলে বলি। এ কদিন বেশ দুশ্চিন্তায় কাটিয়েছ তুমি। ঠিক বুঝলাম না বাবা। আসলে আমার এক বন্ধু পুলিশ অফিসার, বেশ কয়েকদিন ধরে ও একটা কেস নিয়ে সমস্যায় ছিল। কয়েকজন লোক মেয়ে বিয়ে দেওয়ার নাম করে লোকজনের সম্পত্তি হাতিয়ে নিচ্ছে। মেয়ে বিয়ের নাম করে মানে বাবা? যেসব লোক আমাদের বাড়িতে কনেপক্ষ সেজে এসেছিল ওরাই এ দলের সদস্য। ওদের প্রধান কাজ হলো একটু ধনী আর ভীমরতি আছে এমন লোক খুঁজে বের করা, তারপর সুন্দরী মেয়ের সাথে বিয়ের প্রলোভন দেখানো। যারা ওদের ফাঁদে পা দিয়েছে তাদের থেকে দেনমোহরের নামে লাখ লাখ টাকা নিয়েছে, আবার কারো কারো কাছ থেকে মেয়ের নামে সম্পত্তির অংশ লিখে নিয়েছে, তারপর বিয়ে, বিয়ের মাসখানেক পর ডিভোর্স। এছাড়া ওদের সব থেকে বড় হাতিয়ার ছিল গোপন ভিডিও। বাসর রাতে সবকিছু ওরা ভিডিও করে রাখতো, তাছাড়া কিছু ব্যক্তিগত ছবিও তুলতো, সেগুলো দিয়েও পরে ব্ল্যাকমেল করে টাকা আদায় করতো। এভাবেই ওদের ব্যবসা চলছিল। সম্মানের ভয়ে কেউ কোনো অ্যাকশন নিতে পারতো না, সেজন্যই এই নাটকটা করতে হলো। তাই বলে আপনি মাকে কষ্ট দিবেন? তোমার শাশুড়িকে দুই দিন আগে সবকিছু বলে দিয়েছি, মনিরুল সম্পূর্ণ ব্যাপারটা জানতো। ঠিকই তো, আপনাদের পরিবারের কেউ হই না তো আমি, আমাকে কেন কিছু জানাবেন? বাবা তখন বলল, আমি জানাতে চেয়েছিলাম, কিন্তু মনিরুল নিষেধ করলো, বলল তুমি নাকি অভিনয় করতে পারবে না, আর চোর পুলিশের ব্যাপার, তাই একটু গোপন ছিল বিষয়টা।
জি বাবা, ঠিক আছে। চুপচাপ ঘরে চলে এলাম। কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না। মনিরুলের উপর ভীষণ রাগ হচ্ছে। সবকিছু জেনে শুনে আমার কাছে লুকিয়ে গেছে। আর শ্বশুর আব্বুই বা কেমন, বন্ধুর উপকার করতে গিয়ে নিজের ঘরে আগুন লাগাচ্ছে। তবে শেষ পর্যন্ত শ্বশুর দ্বিতীয় বিয়ে করেনি, এই যা রক্ষা। ঘরে গিয়ে শুয়ে পড়লাম, মাথাটা বড্ড ধরেছে। শাশুড়ির উপর আমার রাগ নেই, শাশুড়ি মা নিজেই প্রথম থেকে কিছু জানতেন না। শ্বশুর আব্বু হয়তো ওনাকে বলতে নিষেধ করেছে, কিন্তু মনিরুল ও কি করে আমাকে না বলে থাকতে পারলো? আমি কতটা দুশ্চিন্তা করেছি ও নিজের চোখে সবকিছু দেখেছে। কিছু ভালো লাগছে না, বড্ড অভিমান জমা হয়েছে মনের কোনায়। মিনিট দশক পর মনিরুল ঘরে আসলো। বউটা বুঝি আমার উপর অভিমান করেছে? আমি কোনো উত্তর দিলাম না, চোখ বন্ধ করে শুয়ে রইলাম। মনিরুল কাছে এসে বসলো। আরে এত অভিমান করতে নেই, আসলে বিষয়টা গোপন ছিল, তাছাড়া থানা পুলিশের ব্যাপার, তাই তোমাকে জড়াতে চাইনি। হুম, ভালো করেছেন। আমিও এমন কাবিন ব্যবসা শুরু করব ভাবছি। হুম, করো। আমাকে পার্টনার হিসাবে নেবে নাকি? যত সব। আচ্ছা, শ্বশুর আব্বু শাশুড়ি মাকে বোঝাবে কি করে এখন? মনিরুল তখন বলল, এই যেমন করে আমি তোমাকে মানিয়ে নিলাম, আসলে আব্বু মাকে আগেই সবটা বলে দিয়েছে, এজন্য মা শেষ কয়েকদিন একটু স্বাভাবিক ছিল। আচ্ছা, ওদের ধরতে এমন নাটক করতে হলো কেন? পুলিশ তো এমনিতেই ওদের ধরতে পারতো। তখন মনিরুল বলল, ওদের নাগালের ভিতর পাচ্ছিল না, আর যেহেতু ওদের কাছে গোপন ভিডিও, ছবি এসব রাখা ছিল, তাই লিখিত অভিযোগ দিতে ভয় পেত। লিখিত অভিযোগ না পেলে পুলিশ কিছুই করতে পারছিল না, তাই আব্বুকে দিয়ে এমনটা করানো। নাটক তো তুমিও করতে পারতে, আব্বু কেন? আমি করলে ওরা সন্দেহ করতো। ওদের মূল টার্গেট পঞ্চাশ প্লাস লোক, যারা সুন্দরী বউ পাওয়ার জন্য লাখ লাখ টাকা খরচ করতে পারে। তবে বয়স হলেই সবাইকে এমন ভীমরতিতে ধরে না। যাক, বুঝলাম। আমি তো ভেবেছিলাম শ্বশুর আব্বু বিয়ে করছে, শেষ পর্যন্ত যে শ্বশুর আব্বু বিয়ে করেননি, এটাই যা রক্ষা।